নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য আবার একটা ডিমের মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ডিমের রেসিপিটা বানানো এতটাই সহজ, চলো রেসিপিটা একটু পুরোটা দেখে নেবে, তাহলেই তোমরা জেনে যাবে। সেজন্য আগে ডিমগুলো সেদ্ধ করে নেব। অবশ্যই গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দেবো। এখানে আমি পাঁচটা ডিম সিদ্ধ করছি। ডিম সিদ্ধ করতে কিন্তু একটু সময় তো লাগেই, দশ মিনিট মতন সময় লাগবে। আমি সেজন্য একটু দম ভিনিগার দিয়ে দিলাম, যাতে করে ডিমের খোসাগুলো খুব সহজেই ছাড়ানো যাবে। আর ডিমটা মানে ডিমটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমি এই ফাঁকে কিছু মশলা বানিয়ে নিই। সেজন্য আমি বেশ কিছুটা একটু আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম কেটে নিয়েছি। এবার এগুলোকে সব মিক্সির জারের মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। লঙ্কাগুলো তোমরা পরিমাণ অনুযায়ী দিও, যদিও এখন লঙ্কায় তেমন কোনো ঝাল নেই, ঝালটা নিজেদের পরিমাণ মতোই দিতে হয়। এবারে দিয়ে দেবো এর মধ্যে সামান্য কিছু আমি কাজু বাদামও কিন্তু ব্যবহার করেছি। এই ডিম রান্না করা এতটাই সহজ, আর দেখতে পাচ্ছ কোনো রকম রসুন ছাড়াই করছি এই রান্নাটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সঙ্গেই থেকো। ডিমগুলোকে সিদ্ধ হয়ে যাবার পর আমি ঠান্ডা করে নিয়েছি, তার মানে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে ডিমগুলোর গায়ে ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি, যাতে করে ডিমের ভেতরে মশলার ফ্লেভারটা ভালো করে ঢোকে। এটা আমরা সবাই জানি এবং করেও থাকি। এতে করে ডিমের ভেতরের যে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। ডিমগুলোকে সামান্য পরিমাণে লবণ আর একটু ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি একটু ম্যারিনেট করে নেব। খুব বেশি মাখামাখি করতে যাব না। ইচ্ছে হলে এখানে তোমরা গোলমরিচ গুঁড়ো যে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারো। আমি দেখতেই পাচ্ছ হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে কড়াই গরম বসিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে তেল ব্যবহার করলাম, এক থেকে দেড় চামচ হবে কিনা সন্দেহ আছে। আমি তো কম তেলে রান্না করাই পছন্দ করি, এটা তোমরা অনেকেই জানো। তাকে কিপটিমি বলতে পারো, যাই বলো না কেন, আমি বেশি তেল খাওয়া একেবারেই পছন্দ করি না। ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, কোনো রকম যেন গায়ে যেন কোনো লালচে দাগ না পড়ে, ডিমটাকে সাদাই রাখতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো এবং ভালো করে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করব, যেন কোনো রকম কালার চেঞ্জ না হয়, কিন্তু মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু তোমাকে কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণেই আমি জল দিলাম, দেখতেই পেলে মানে মিক্সির জারের মধ্যে যতটুকু লেগেছিলো সেইটুকু একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যেই একেবারে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কীরকম ফুটে ফুটে উঠছে, মানে মশলাটা কষানো হচ্ছে। এরপরে আমি এখানে চার চামচ টক দইকে একটু লবণ আর একটু গোলমরিচ ক্রাশ করে ভালো করে ফেটিয়ে নিলাম। সেটা দেখাতে ভুল হয়ে গেছে, মানে ক্যামেরা অন করতে পারিনি।
এরকম তো হয়েই থাকে, সরি সেজন্য। কিন্তু ডিমটাকে মানে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে এবারে এই যে পেঁয়াজ, আর পেঁয়াজের মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, জল ছাড়া বন্ধ হয়ে গেছে, এই সময় কিন্তু ডিমের মিশ্রণটা ঢেলে দেবো আর গ্যাসের ফ্লেমকে একেবারেই লো করে দেবো। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে ডিম মানে দইটা ফেটে না যায়। এটা আমরা সবাই জানি, রান্না করতে করতে আমরা অনেক কিছু দেখেই শিখেছি। এবারে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম জল ব্যবহার করলাম না, স্বাদ মতন একটু লবণ দিলাম। আর দইয়ে যখন আমি ফেটিয়েছিলাম তখন কিন্তু আমি কয়েক দানা চিনি দিয়েছিলাম, তোমরাও দিতে পারো, আবার ইচ্ছে হলে নাও দিতে পারো। ভালো করে মশলা কষানো হয়ে যাওয়ার পরই ডিমগুলো মানে ভেজে রাখা ডিমগুলো মিশিয়ে এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছ গ্রেভির পরিমাণ কীরকম হয়েছে। আমি কিন্তু আগেই বলেছি আর কোনো জল আমি এখানে ব্যবহার করব না। শেষবেলায় আমি অর্ধেকটা মতন পেঁয়াজ আমি এরকম কুচি করে এর মধ্যে মিশিয়ে দেবো। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, একটু অন্য রকমের, কিন্তু খেতে একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো। এটা কিন্তু যখন তখন যখন তখনই আমরা বানিয়ে খেতে পারি। আর ডিম খেতে তো আমরা সকলেই ভালোবাসি, ছোটো থেকে বড়। আর ডিম খাওয়াও ভালো শরীরের জন্য। আমি কিন্তু কোনো রকম ঢাকা চাপা দিলাম না, আমি খোলা অবস্থাতেই রেখে দিলাম। আর একেবারেই ওয়ান ফোর চামচ মতন আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম এখানে। ব্যাস, এবারে আর কিছুই না। শেষবেলায় ইচ্ছে হলে আরও একটু গোলমরিচ ক্রাশ করে দিতে পারো, আবার নাও দিতে পারো। যারা ঝাল খেতে পছন্দ করো না তারা দিও না, কিন্তু আমি দিয়েছি, আমার খুব ভালো লাগে সেই জন্যই দিয়েছি। আর আমরা ঝাল খেতে ভালোবাসি। এবারে আর কি স্ট্যান্ডিং টাইমে রেখে একেবারে গরম গরম সার্ভ করে ফেলো। রুটি, পরোটা, ভাত বা পোলাও যা কিছু দিয়ে খেতে পারবে। দেখতে পারলে তো কত সহজে সামান্য মাত্র উপকরণ দিয়ে এই মরিচ ডিম রান্না হয়ে গেল। আজকে রান্না হলো মরিচ ডিম। রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যেও তোমাদের লাইক আর কমেন্টের মাধ্যমে। বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থেকো। আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব। ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধানে।